নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, মুনকে পড়াচ্ছিলাম আর মুনের বাবা বাজারে গেছিল, তো কি এনেছে দেখবো আর রান্না বান্না করবো। এখনো দেখিনি খুলে। বড় বড় গলদা চিংড়ি দেখছি।
আজকে হাই প্রোফাইল খাওয়া দাওয়া।
কম দামে পেয়েছো নাকি?
হ্যাঁ, একটু কম দামে পেয়েছি, 50 টাকা।
চিংড়িগুলো কেটে নিচ্ছি। চিংড়িগুলো একদম জ্যান্ত গো, লাফাচ্ছে। বন্ধুরা, চান দান করে চলে এসেছি রান্নাঘরে। আর এই মাছগুলো এনেছিল কালকে রাত্রে, তো রাত্রে খানিকটা কেটে রেখেছিলাম রান্না বান্না করব বলে। তারপর বললো কি যে থাক রেখে দাও, কালকে রান্না করবে। তো আবার রেখে দিয়েছিলাম। তো মাছটা এখন রান্না করব। বাড়ি থাকা উপকরণ দিয়েই মাছটা রান্না করব। আর এই গলদা চিংড়ি আমাদের বাড়িতে এলো প্রায় 1-1.5 বছর পর, তাই তো?
হ্যাঁ, তা তো হবেই,
তো
অনেক দাম তো মাছের।
মাছটা এইভাবে কেটে নিচ্ছি। এই মাথার এইখানে নোংরা থাকে, এই যে কতটা নোংরা দেখেছো? এই দেখো, এটা কিন্তু নোংরা থলে খাবারে। আর এইভাবে কেটে নেবো, এতে ঝাল মশলা ঢোকার জন্য। এখানে একটা নাড়িও আছে, এই যে নোংরা ভর্তি দেখো নাড়ির মধ্যে। তো এইগুলো একে একে সব এইভাবে কেটে নেব। মুন তো বাড়িতে নেই, স্কুলে গেছে। আজকের একরকমই তরকারি হবে দুপুরবেলা। কত নোংরা দেখো বেরোচ্ছে।
এটা বাগদা চিংড়ি বলো?
একটা বাগদা চিংড়ি আছে।
তো আজকে রান্নাটা খুব ভালো করে গুছিয়ে করতে হবে। বেশ অনেকদিন বাদে গলদা চিংড়ি এসেছে বাড়িতে। চোখগুলো কেটে ফেলে দিচ্ছি। এগুলো কেটে নিলে চিংড়ি মাছের ভিতরে লবণ, হলুদ মানে ঝাল মশলাটা ভালো ঢুকবে। এইগুলো অনেকে রাখে, অনেকে ফেলে দেয়, আমি এগুলো রেখে দিয়েছি। ওগুলো খেতে ভালো লাগে। 300 গ্রাম চিংড়িটা?
হ্যাঁ,
6 পিস হয়েছে।
ওই 2 পিস করে হবে।
চিংড়ি মাছগুলো সব কাটা হয়ে গেছে প্রায়। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছের মধ্যে একটু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। ভালো করে হাত দিয়ে লাগিয়ে নেব।
কর্তামশাই বললো অনেক দামি মাছ, একটু ভালো করে রান্নাটা করো, জমিয়ে খাবো। আর আজকের বাড়িতেই আছে, বাজারে যায়নি। ঠান্ডা যা দিচ্ছে, তো একদিন গিয়ে আর একদিন যাচ্ছিল, তাও আমি জোর করে রাখলাম বাড়িতে। তো বেশ কিছুক্ষণ নুন আর হলুদটা মাখিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর বেশিক্ষণ ভাজবো না, হালকা ভেজে নেব, বেশি ভাজলে ভালো লাগবে না। কাঠের আগুন তো দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে যাচ্ছে। তেলটা গরমও হয়ে গেছে অনেক। কালারটা কত সুন্দর এসছে দেখেছো?
দারুণ কালার এসেছে।
হালকা ভেজে নিয়েছি চিংড়িগুলো। কড়াই আবারও একটু তেল দিয়ে দেব। এখানে নিয়েছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচগুলো একটু ফাটিয়ে দেব, তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এগুলো আমি আগে থেকেই বেটে এনেছিলাম মিক্সারে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা রসুন বাটা।
আমাদের মুনের বাবা কিন্তু খুব ভালো রান্না করে, তো বন্ধুরা কিন্তু জানে না অনেকে। অনেকে না, তুমি তো কোনোদিনও রান্না করোনি, বন্ধুরা দেখেনি তোমার রান্না। সব মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, মৌরি আর সর্ষে একসঙ্গে বাটা। গ্রেভিটা ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
মুনও এই ধরনের খাবার পছন্দ করে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি লঙ্কা। তো চিংড়ি মাছ এরকম গলদা চিংড়ি, টক দই, নারকেলের দুধ সব রকম দিয়ে রান্না করে সবাই। তো ওগুলো আমার হাতের কাছে নেই, যা আছে বাড়ি থাকা উপকরণ দিয়ে রান্না।
পুরো বিয়ে বাড়ির মতন সেন্ট বেরোচ্ছে।
যা হোক, শুনে শান্তি, খেলে বোঝা যাবে কেমন হচ্ছে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার যদি দুধ দেওয়া যেত দারুণ হতো আরো, নারকেলের দুধ যা নেই তার কথা বাদ দাও। এবার দিয়ে দেবো জল। মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ। ঝোলটা ফুটে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
তরকারিটা ঢেকে দেবো, আর এটা নিভো আছে, হতে থাকবে। তো বেশ কিছুক্ষণ ফুটে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। দারুণ একটা কালার এসছে। নামানোর আগে এতে একটু দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, এক চামচ ঘি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়েই নামিয়ে নেব। তরকারিটা আমার রেডি। এটা দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে, না?
হ্যাঁ।
আর কিছু বানাবো?
না।
তো এর আগে গলদা চিংড়ি এনেছিল, এইভাবে রান্না করে কোনোদিন খাইনি, এই প্রথমবার রান্না করলাম এরকম ভাবে, তাই না?
হুম, এর আগেও রান্না করেছো ভালো। চিংড়ি মাছ যতবারই রান্না করেছো ভালো রান্না করেছো।
না, এরকম মালাইকারি ভালো লেগেছে না?
হুম।
এটা আজকে একটু অন্যরকম ভাবে করলাম, দেখি কেমন লাগে। নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি ঘরে থাকা উপকরণ দিয়ে আমার রেডি হয়ে, বলবে কেমন হয়েছে খেয়ে দেখো।
হ্যাঁ, আমরাও তো খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তোমার তরকারিও যে রেডি হয়ে গেছে, আমরা খাওয়ার জন্য রেডি।
বেলা অনেক হয়ে গেছে, তো খাওয়ার জন্য রেডি হতে হবে। ভাত আজকে একটু বেশি পরিমাণে দিয়েছি,
হ্যাঁ, আগে খেয়ে দেখি। হ্যাঁ,
খেয়ে দেখ।
নি।
খাওয়ার মতো হয়েছে?
দারুণ লেগেছে, না খেলে বুঝতে পারবে না। হেভি টেস্ট হয়েছে।
আর গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। তো আজকের এক তরকারি ভাত দুপুরবেলা।
আমি আগেই খেতে বসে গেলাম। হ্যাঁ,
খাও, টাইম হয়ে গেছে অনেক। এই চিংড়ি মাছ এরম ভাবে ছাড়া ভালো লাগে না বলো?
দারুণ হয়েছে।
আমি যাব মুনকে নিয়ে আসতে, মুনের ছুটির টাইম হয়ে গেছে।
দারুণ টেস্ট।
যাক, অনেকদিন পরে
অনেক দিন পরে খাচ্ছি।
তুমি তো একদম শুকনো শুকনো খাচ্ছ গো। আর একটু দেবো?
আর দিতে লাগবে না। এত ভালো হয়েছে, অল্পতেই খাওয়া হয়ে যাচ্ছে।